না রাজকুমার ইচ্ছা করে হয়তো করেনি বিশ্বাস করো বাবা আমি মাকে ধাক্কা দেইনি মা মিথ্যা বলছে তুমি এমন কেন করছো আগে তো এমন করতে না তুমি তার মানে বলতে চাইছো ছোট রানী মিথ্যা বলছে তাহলে তার মাথায় আঘাত এলো কি করে আ ছেড়ে দিন না মহারাজ ছেড়ে দিন রাজকুমারকে ছেড়ে দিন মহারাজ রাজকুমারকে মারবেন না আমাকে মারুন ছোট থেকে রাজকুমারকে আমি মানুষ করেছি ওকে আঘাত করলে আমার গায়ে লাগছে ঠং দেখে পাচি না এই দাসীকেও তাড়াতে হবে রাজ্য থেকে এই ময়না পাখিকে কেমন করে সাহস্তা করা যায় পেয়েছি একটা বুদ্ধি পেয়েছি আমার হার ময়নার বাসায় রেখে বলবো ময়না সেটা চুরি করেছে বা আমার মাথায় এত বুদ্ধি ছিল সেটা তো আমি জানতামই না রাজকুমার এবার কি হতো শরীর চালাকি কি কম হয়েছে তুমি একটু ঘুমিয়ে পড়ো দেখবে সব ঠিক হয়ে যাবে তুমি সুস্থ হলে মহারাজের বস কাটানোর ব্যবস্থা করব সাধু বাবার কাছে কি কেমন করে করবি সেটা ময়না পাখি তোর কথা তো কেউ বুঝতে পারে না আর বাবা তো আমাকে সহ্য করতে পারছে না সেটা নিয়ে তোমায় চিন্তা করতে হবে না তুমি ঘুমিয়ে পড়ো রাজকুমার সারাদিন অনেক ধমল গেছে তোমার উপর তোমার কক্ষে তো কেউ আসতে মানা কেউ তোমাকে খাবারও দিবে না ভয়ে আমি দেখছি তোমার জন্য কোনো খাবারের ব্যবস্থা করতে পারে কি না সুন্দর সুন্দর ফল এই ফলগুলো রাজকুমারীর জন্য নি চাই ফলগুলো রেখে আসি ময়না ফল নিয়ে রাজকুমারের ঘরে যায় এই সব কিছু উদ্যান থেকে দেখছিল ছোট রানীর উপসী এই ময়না পাখি ফল নিয়ে যাচ্ছে রাজকুমারের জন্য এই পাখির এমন অবস্থা করবো না আমি চাই হাটটা ওর বাসায় রেখে আসি রাজকুমার এই ফলগুলো খাও সে ককুন খেয়েছ তুমি এই ফলগুলো আর টুকটুকু খেয়ে নাও শরীরে বল পাবে না হলে যে তুমি ক্লান্ত হয়ে পড়বে দাসীদের এই কক্ষে প্রবেশ করা নিষিদ্ধ আমার খেতে ইচ্ছে করছে না ময়না পাখি তুই যা এখান থেকে এমনটা বলো না রাজকুমার তোমার কিছু হলে রাজার ক্ষতি করবে ওই ছোট রানী তুমি কি তাই চাও বলো লুকি ছেলের মতো খেয়ে নাও দেখি ঠিক আছে ময়না পাখি আজ তুই আমার একমাত্র সাথী আর কেউ নেই যে আমার সাথে সকাল গেছে দুপুরও পার হয়ে গেছে রাজকুমারের নাওয়া খাওয়া আমার তো গলা দিয়ে খাবার নামছে না ছোট মানুষ সে কত সময় না খেয়ে থাকবে এক কাজ করি তোমার খাবারটা রাজকুমারের জন্যে রাখো আর আমারটা তুমি আর আমি মিলে দুজন খাই তুমি চুপি সুপি গিয়ে খাবারটা দিয়ে এসো রাজকুমারের কক্ষে হ্যাঁ তাই করি তোর খাবারটা দুজনে খাবো আর আমি রাজকুমারের কক্ষের জানলার কাছে যাচ্ছি প্রভুরই নেই এখন রানিমা দেখলাম বড় রানের খাসদাসি রাজকুমারকে খাবার দেবার সামনে গিয়েছে আমি আড়াল থেকে সব শুনে এলাম এত বড় সাহস আমার কথা অমান্য করে রাজকুমারকে খাবার দিতে গেছে চলো তো চলো তোরা এত বড় দাসী হয়ে রাজ কথা অমান্য করিস তুমি এখানে ফিলবো তোরা আমার খাবার এসেছিস বাইরে কিছু একটা নিয়ে ঝামেলা হচ্ছে আমি কি দেখি আসি তুমিかにতা কোট রাজকুমার সিলিটা তো কিছুই খায়নি একটু냐면 আমার খাবার নিয়ে আসছিলাম ক্ষমা করুন রানী এমন ভুল আর হবে না কি হয়েছে রানী তোমার মুখ কেমন দেখাচ্ছে কেন একাদে এত খাবার ফেলা दूं মহারাজ রাজকুমার সারা দিন না খাওয়ায় আমি রাজকুমারের জন্য খাবার নিয়ে যাচ্ছিলাম কিন্তু দাসী দাসী আমাকে বাধা দেয় যাতে রাজকুমারকে খেতে না দি কি হলো কি মনিকা বলো আ আসলে রানিমা ঠিকই বলেছে রানিমা জোর করতে যাওয়ায় হাত ফসকে সব খাবার পড়ে গেছে তুমি কি বলছো আমার রানীর কাজে বাধা দাও সামান্য এক দাসী হয়ে এক্ষুনি এই রাজপ্রাসাদ ছেড়ে চলে যাবে এই রাজ্যে যেন তোমাকে আমি না দেখি আমার ভুল হয়ে গেছে এবারের মতো ক্ষমা করুন আর এমন ভুল করব না মহারাজ গরিব মানুষ ভুল করে ফেলেছে মাপ করে দিন না ঠিক আছে এবারের মতো ক্ষমা করলাম এই জায়গাটা পরিষ্কার করে ফেলো তোমরা রাড়ি তুমি কক্ষে যাও রাজকুমারের খাওয়া হবে না এখন মদ্রি তুমি তোমার কাজ করো কি شلون রনি বাবা দাসী কি কেমন মিথ্যে বলে ফাঁসিয়ে দিলু আমি রাজকুমারীর কাছে যাই हे কি আমার হীরের হার আমার হার কোথায় হাই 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 কি Shorpur দাস শুনো আমার কত দামি হীরের হার কে চুরি করলো দাসী প্রহরী কে কোথায় মরলে সব শান্ত হও রানী আমি তোমাকে ওই হীরার হারের থেকে দ্বিগুণ সুন্দর হার কিনে দেব তুমি কেদো না রানি তুমি কেদো না ওই হারটা আমার খুব পছন্দের আমি ওই হারটা চাই চাই মহারাজ আমরা এখনই সব জায়গা খুঁজতে দেখতাছি আপনি শান্ত হন রানিমা আপনি শান্ত হন আমার আর এই ঘরে থাকতে ভালো লাগছে না ময়না পাখি দম বের হয়ে আসছে তার ওপরে বাইরে কি সব হচ্ছে কে জানে মনে হয় আমি কারাগারে বন্দি আছি বাইরে কি হচ্ছে শুনবি দাঁড়াও এই ঘরে একটা গোপন জানলা আছে সেটা দিয়ে বেরিয়ে তুমি বাইরের হাওয়া খেয়ে আসো বুদ্ধিটা খারাপ নয় ব্যথা শরীরে একটু বাইরে গেলে বেশ ভালোই লাগবে এই মাছ তোরা কি জানিস আমার বাবা আমাকে খুব মারে আমার খুব খারাপ লাগে আজ দাসীদের কেউ কত অপমান করেছে আমার পোড়া কপাল পোড়া কপাল আমার কত মাঝ তোমার গল্প শুনছি দেখেছো রাজকুমার কষ্ট পেও না আমরা সবাই তো তোমার সাথে আছি মন্ত্রী মশাই সমস্ত রাজবাড়ি খুঁজে যাও আমরা রানীমার হীরার হার পাইলাম না ছোট রানী মনে হচ্ছে বাইরে কোথাও হারিয়ে গিয়েছে কি করো তোমরা একটা সামান্য হারও খুঁজে পাচ্ছো না আমার তো মনে হচ্ছে ওই ময়না পাখির কাজ এটা ময়না পাখি ময়না পাখি এমন কাজ করতে পারে না রানিমা মনে হচ্ছে অন্য কেউ চুরি করেছে হাটটা। ঠিক ভুল তোর কাছে শিখবো নাকি সামান্য দাসী হই রানীর সাথে তর্ক শান্ত হন ছোট রানী শান্ত হন যদি ময়না পাখি এমন কাজ করে তাহলে সে তার শাস্তি ঠিকই পাবে প্রহরী ময়না পাখির বাসায় দেখো গিয়ে রানীর হার আছে কিনা যা যথাজ্ঞা এই তো সেই হীরার হার ময়না পাখির বাসায় যেন জল জল করতেছে হারের আলোতে তার মানে ময়না পাখি করছে মহারাজ এই তো সেই হীরার হার ময়না পাখিকে কেউ আর শাস্তির হাত থেকে বাঁচাতে পারবে না দাসী রাজকুমারের কক্ষ থেকে ময়না পাখিকে নিয়ে আসো আমি এক্ষুনি যাচ্ছি মহারাজ আমার শখের হার মহারাজ আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব আজ আমি খুব খুশি খুব আপনি ওই শয়তান ময়না পাখিকে শাস্তি দিন ওকে মৃত্যু দণ্ড দিন মহারাজ মহারাজ রানীমা রাজকুমার তার কক্ষে নেই কি রাজকুমার কোথায় গেল রাজকুমার রাজকুমার চলো আমরা সবাই রাজকুমারকে খুঁজে দেখি মন্ত্রী দাসী প্রহরী রাজা রানী সবাই মিলে রাজকুমার ও ময়না পাখিকে খুঁজতে শুরু করে তারা রাজকুমারকে পুকুর পারে বাছের সাথে কথা বলতে দেখে রাজকুমার তুমি এইখানে তোমাকে কত জায়গায় খুঁজলাম ভয় পেয়ে গিয়েছিলাম তো চলো রাজবাড়িতে চলো রাজকুমার আর রাজবাড়ি যাবে না রাজকুমার আজ থেকে অন্ধকার কারাগারে থাকবে আমার কথা অমান্য করে বন্ধ ঘর থেকে পুকুর পারে আসার শাস্তি এটা কিন্তু মহারাজ ওই অন্ধ কারাকারে রাজকুমার কেমন করে থাকবে সেটা তোমার দেখার বিষয় নয় মন্ত্রী আর এই ময়না পাখির আজ খাঁচায় বন্দি থাকবে রাজকুমারের সাথে কোনো সম্পর্ক যেন না থাকে রহরি বন্দি কর ময়নাকে বাবা তোমার যত ইচ্ছা আমাকে শাস্তি দাও ময়নাকে ছেড়ে দাও ময়নাকে ছেড়ে দাও মহারাজ রাজকুমারকে আমাদের সাথে রাখি ও আর দুষ্টুমি করবে না রাজকুমারের শরীর ভালো না থামো তোমরা আমার রানীর সাথে যে বেয়াদি করবে তার শাস্তি এখন থেকে মৃত্যুদণ্ড ময়না পাখিকেও কাল সকালে মৃত্যুদণ্ড ধরো হতেই পারে না আমাকে পালাতে হবে এরপর রাজকুমারকে বাঁচাতে হবে রানী মাঝে আমার কাছে রেখে গিয়েছিল জানি না রাজ্যে কি হচ্ছে রাজার কথা তো অমান্য করা যাবে না প্রহরী রাজকুমারকে অন্ধকার কারাগারে বন্দি করে রেখে আসো যাও যাও প্রহরী এখন এই রাজ্যে শুধু আমার রাজত্ব চলবে কাল ময়না পাখিটা মরবে এরপর ওই রাজকুমার এই রাজ্য হবে শুধু আমার দেখি এই ওষুধটা নিয়ে রাজকুমারের কাছে যাই সময় হয়ে গেছে সব কিছুর কিসের ওষুধে রানিমার কাছে কোনো ক্ষতি করবে না তো রাজকুমারের না হে হতে দেব না আমি এই অন্ধকার রাতে আমি ময়না পাখিকে মুক্ত করে দেব রাজকুমারকে ময়না পাখি বাসাবে এখানে প্রহরী আছে আচ্ছা আমার কাছে তো অজ্ঞান করার ওষুধ আছে দূর থেকে দিলেই সবাই জ্ঞান হারিয়ে ফেলবে সাধু বাবা আমাকে দিয়েছিল আমি বরং সেই ওষুধটাই ব্যবহার করি দাসি দেরি না করে তার কাছে থাকা অজ্ঞান হওয়ার ঔষধ দূর থেকে প্রহরীদের মাঝে ছিটিয়ে দেয় সে নিজে দম বন্ধ করে রাখে সাথে সাথে প্রহরীরা জ্ঞান হারিয়ে ফেলে ময়না পাখি আমার মনে হচ্ছে রাজকুমারের বড্ড বিপদ তুমি তাড়াতাড়ি রাজকুমারের কাছে যাও তাকে বাঁচাও ধন্যবাদ তোমাকে তুমি তো আমার ভাষা বুঝতে পারবে না আমি চাই দেখি রাজকুমার কি করছি রাজকুমার বীর তোমার প্রতি আমি অনেক অন্যায় করেছি তোমার এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে আমাকে মাফ করে দাও দেখো আমি চাবি এনেছি তোমাকে মুক্ত করব। এই কারাগার থেকে তোমায় মুক্ত করব। আর এরপর এরপর তোমায় নিয়ে অনেক দূরে চলে যাব সত্যি বলছো মা জানো মা বাবা আমাকে খুব মেরেছে সমস্ত শরীর ব্যথা করছে মা কাটা জায়গায় ব্যথা করছে খুব দাঁড়াও বাবা আমি ওষুধ এনেছি তোমার গায়ে এক্ষুনি লাগিয়ে দি রানী রূপসী যখন রাজকুমার বীরের গায়ে তন্ত্রমাতার দেওয়া নাগের রক্ত দিয়ে বানানো ওষুধ লাগাতে যায় তখন সেখানে ময়না পাখি চলে আসে তুই তুই এখানে কেমন করিয়ে এলি রাজকুমারকে আমার হাত থেকে বাঁচাবি এর জন্য এসেছি সেখানে এত পাহার থাকতেও তুই কেমন করে হলি দেখছি কি কি রাজকুমারকে দেখিনি বলছো মা তুমি তুমি যে বললে আমাকে ভালোবাসবে তার মানে ময়না পাখির কথাই সত্যি সত্যি মিথ্যা পরে বলছি রাজকুমার ময়না পাখি দেখ এবার আমি কি করি তো করিত রাজকুমারের সাথে এই বলে রূপসী রাজকুমার বীরের গায়ে তন্ত্র মাথার দেওয়া সেই অদ্ভুত ওষুধ লাগিয়ে দেয় আর ভাবে হাসতে শুরু করে এরপর কি হলো সেটা জানতে পরের পর্বগুলো দেখো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে ধন্যবাদ দেখা হবে পরের পর্বে